আজকে দেখাবো উনিশ নাম্বার অঙ্কটা। উনিশ নাম্বার অঙ্কটাও হচ্ছে সমাধান করো যে root three whole x plus one equal ঘনমূলের মধ্যে three power twice x minus one, এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। ফার্স্টে দেওয়া আছে দিয়ে আমি এই প্রশ্নটা লিখব, লিখার পর এটাকে আমি ভাঙবো, মানে বা বর্গমূল চিহ্ন দেওয়া। তো বর্গমূল দেওয়া মানে হচ্ছে পাওয়ারে সেটা হাফ হয়ে যাবে, অর্থাৎ থ্রি দিয়ে পাওয়ারে হবে হাফ আর বাহিরে পাওয়ারে এক্স প্লাস ওয়ান হবে ইকুয়াল। সেমভাবে এখানেও ঘনমূল দেওয়া, তো ঘনমূল দেওয়া মানে পাওয়ারে সেটা ওয়ান বাই থ্রি হয়ে যাবে আর বাহিরে পাওয়ারে টোয়াইস এক্স মাইনাস ওয়ান বসবে। বা এবার পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে হবে x plus one by two equal three দিয়ে পাওয়ারে twice x minus one divided by three. বা যেহেতু বেস একই রকম, এবার আমি পাওয়ারগুলোকে সমান লিখতে পারবো। পাওয়ারগুলোকে সমান লিখবো বলতে x plus one by two equal twice x minus one by three. এবার আমি সাধারণ নিয়মেই সমাধান করব, অর্থাৎ আড়াআড়ি গুণ করে দেব। আড়াআড়ি গুণ করলে হবে হচ্ছে এই যে টু এর সাথে টোয়াইস এক্স মাইনাস ওয়ান গুণ করব, গুণ করলে হবে দুই দুগুণে চার, অর্থাৎ four x minus two equal three এর সাথে এক্স প্লাস ওয়ান গুণ করব, তাহলে হবে থ্রি এক্স প্লাস থ্রি। বা ফোর এক্স, থ্রি এক্স এই পাশে আসলে হবে minus three x equal three, minus two এই পাশে গেলে হবে প্লাস টু। বা ফোর এক্স থেকে থ্রি এক্স গেলে হবে হচ্ছে x equal three plus two মানে হচ্ছে ফাইভ, সুতরাং এক্স ইকুয়াল ফাইভ। এটাই হচ্ছে আমার নির্ণয় সমাধান। উনিশ নম্বর অঙ্কের সমাধান হচ্ছে এক্স ইকুয়াল ফাইভ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।